আ সায়র, আ আমরা একটা বিষয় আর কি আপনার সামনে উপস্থাপন করতে চাই। যেমন দীপ্ত স্টার হান্ট থেকেই আপনি প্রথম মেগা সিরিজে অভিনয় করা শুরু করেছেন এবং সদ্য প্রকাশিত টিআরপির একটা প্রতিবেদন দেখা যায় সিরিয়াল সিরিজের শীর্ষের তালিকায় আছে খুশবু, এবং আপনার আলম চরিত্র দর্শকদের মধ্যে অনেক ভালো একটা সাড়া ফেলেছে।
হুম।
খুশবুর একদম শুরু থেকে যদি যাত্রাটা আমাদেরকে একটু ডিটেইলে বলতেন, কিভাবে আপনি বিশেষ করে আলম চরিত্রটা সম্পর্কে, এই চরিত্রটা কিভাবে আসলে ডেভেলপ করেছেন, যদি কোন কোন চ্যালেঞ্জের মধ্যে দিয়ে গিয়েছেন, যদি আপনার দর্শকদের জন্য বলতেন।
হুম। তো যেদিন আমি প্রথম শুনতে পাই যে আমাদের ডিরেক্টর সাজ্জাদ সুমন স্যার আমাকে ফোন দিয়ে বলে যে সায়র তুমি একটু দীপ্ত টিভির অফিসে আসো, আমরা কথা বলবো কাজ নিয়ে। তো আমি যাই, শুরুর দিন প্রথম একটা ন্যারেশন পাই যে আচ্ছা আলম চরিত্র, আলম চরিত্র কি করে, সিএনজি ড্রাইভার, এন্ড সে খুব ফানি জন্মনে একটা ছেলে, ফিল্মি। তো প্রথম চ্যালেঞ্জ যেটা, যে সিএনজি চালানো, আমি কখনো সিএনজি চালাইনি, তো প্রথম সিএনজি চালানো আমার শেখা, রাস্তায় চালাই-, চালিয়েছি আমি। তো সব থেকে বড় বিষয় যে একজন অভিনেতার ইনার, যে একটা চরিত্র শুধু বডিলি কস্টিউম পরলে তো আর একটা চরিত্র হয় না, তো সেই চরিত্রের জন্য ইম্পর্টেন্ট থাকে তার ইনার যে ফিলিংস সেইটা ক্যাচ করা। তো সেটার জন্য আমার যথেষ্ট পরিমাণ সময় দিতে হয়েছে। আমাদের যে গ্রুমার ছিলেন ধীমানদা, তা মেহেদী তানভীর স্যার, এদের মনরা আমাদের প্রচুর হেল্প করে, আমাদের যারা ছিল সেখানে সবাই আমাদের প্রচুর হেল্প করে। এই বিষয়টা এক্সট্রা আগে ইনার থেকে শুরু করো, এই মানুষটা যে ইনোসেন্স আছে সেইখান থেকে শুরু করো, তারপর তুমি আস্তে আস্তে নিজেই তুমি ধরে নিতে পারবা যে এই চরিত্রটা আসলে কি চায় বা দর্শক কি চায়, ডিরেক্টর কি চায়, রাইটার কিভাবে লিখছে। তো আমার প্রথম চ্যালেঞ্জ ছিল যে আমার ফেস এমনি প্রচুর রাফ, তো ইনোসেন্সটা কিভাবে আনব? তো এর জন্য ওয়ার্কশপ চলতে থাকে, আমি নিজেও বিভিন্ন রকম কাজ করতে থাকি যে কিভাবে মানে রাফনেস এর বাইরে একটা সফট জায়গা নিজের সাথে, নিজের ফেসে, নিজের চোখে আনা যায়। এটাই ছিল আমার জার্নির প্রথম আমার নিজের করা কাজ, মানে চরিত্রায়নের জন্য। তাছাড়া আমি সবসময় ধন্যবাদ দেবো আমার ডিরেক্টর সাজ্জাদ সুমন স্যার, মিতুল ভাই, অপুদা, যারা প্রতিনিয়ত আমার চরিত্রটাকে ফোটানোর জন্য তারা চেষ্টা করে।